এই মানববন্ধন শেষ মানববন্ধন, এরপরে যে তীব্র থেকে তীব্রতার আন্দোলন হবে। আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। তোমার ঠিকানা। আজকের মানববন্ধনে আজকের এই মানববন্ধনে আমাদের প্রদান করবেন আশা করছে। এবং বর্তমানে আছেন আমাদের আপনার বাড়ির মতো
চলছে, তারই প্রতিবাদে কুষ্টিয়াতে মানুষ ফুটে উঠেছে। প্রিয় সাথী বন্ধুরা আমার, আমাদের জীবন
অংশ যদি পাবনার সাথে নেওয়ার কোনো পায়তারা করা হয় তাহলে কুমারখালীর সশস্ত্রভাবে আমাদের চরসাদীপুরের নিরীহ মানুষের উপরে তারা হামলা করেছে। আমাদের প্রিয় নেতা যদি চরসাদীপুরের একটা মানুষের উপরে আঙুল তোলে, আমরা সেই কালো হাত আমরা ভেঙে দেবো চরসাদীপুরের মানুষের সাথে। সাহিত্য, সংস্কৃতি সহ আত্মীয়তার বন্ধন শত বছরের বছরের ইতিহাস ঐতিহ্য রয়েছে কুষ্টিয়ার মানুষের সাথে, সেই স্বার্থ আমরা বিকিয়ে দিতে পারি না। পরিশেষে এই আন্দোলনের সাথে আমরা কুমারখালী কুষ্টিয়ার মানুষ একত্রতা ঘোষণা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
এই চরসাদীপুর কে কেন্দ্র করে একটা কুচক্রী মহল, আপনারা জানেন, পাবনার সাথে সংযুক্ত, চরসাদীপুর ইউনিয়নকে পাবনার সাথে সংযুক্ত করার জন্য একটা, আমরা আপনাদেরকে রুখে নিয়ে রুখে দেবো ইনশাআল্লাহ। আমার বন্ধু মিলন বলেছে যে এই মানববন্ধন শেষ মানববন্ধন, চরসাদীপুরকে ছাড়বো না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সভাপতি আমাদের মজিদ ভাই এবং গোলাম আজমের নেতৃত্বে সেখানে চরসাদীপুরের মানুষ রাস্তায় নেমে এসেছিল। সেই সময় চরসাদীপুরের কিছু কুচক্রী মহল, কিছু ভাড়াটিয়া সন্ত্রাসী তাদের উপরে শারীরিকভাবে নির্যাতন এবং অত্যাচার করেছে। তারই অংশবিশেষ আজকে কুমারখালীর আমাদের প্রতিবাদ। কুমারখালী উপজেলা থেকে আমাদের চরসাদীপুর ইউনিয়নকে আমরা কোনোভাবেই আলাদা করতে দেব না। এটার সাথে কুষ্টিয়াবাসী সবাই একতাবদ্ধ হয়ে এই সংগ্রাম চালিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি।
Thank you.